যে এই ফার্স্ট টাইম কিন্তু নায়িকা কি যেন নাগিনা দেবী, নাগিনা দেবীর সাথে ফার্স্ট টাইম কিন্তু আপনার দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, কিন্তু সেটা একটু গোলমাল করে। হ্যাঁ, আপনি প্রথমে ওদিক দিয়ে আসছেন,
ছাগল আলী খান নাম বলেন না কেন?
হ্যাঁ ছাগল আলী খান, আপনি ওদিক দিয়ে আসছেন, নায়িকা এদিক দিয়ে আসছে।
হ্যাঁ আসছে।
আপনি যেতে যেতে নিয়ে তার পিছন দিকে তাকিয়ে দেখলেন কি যে নায়িকার পিছে কিছু ময়লা লেগে আছে।
ও মাই গড, ময়লা পিছনে, ব্যাক সাইড।
হ্যাঁ ময়লা লেগে আছে। আমি আগে বলি, আমার ব্যাপারটাকে বুঝেন।
হ্যাঁ
ময়লা লেগে থাকলে আপনি তখন তাকে ডাকবেন, ডাকে বলবেন যে এক্সকিউজ মি।
Excuse me.
হ্যাঁ, তখন সে ঘুরে দাঁড়াবে, বলবে কি ব্যাপার আপনি এভাবে ছাগলের মতো চিৎকার করলেন কেন?
হ্যাঁ
তখন কিন্তু আপনার ইগোতে লেগে যাবে, তখন আপনাদের মধ্যে একটা হিচিং হবে, আপনাদের মধ্যে কিছু কথাবার্তা হবে, বুঝতে পেরেছেন?
ইগুতে লেগে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে সিন। মানে ফার্স্ট আপনাদের সাথে এখানে কিন্তু পরিচয় হচ্ছে, কিন্তু সেটা গন্ডগোলের মাধ্যমে। ওকে?
চোখাচোখি।
হ্যাঁ, চোখাচোখি দেখা দেখি যেটাই বলি সেটা হচ্ছে প্রথম সিন তার সাথে আপনার।
আচ্ছা ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ওকে, বুঝতে পেরেছেন? ওকে, তাহলে নাগিনা তুমি বুঝে নিয়েছো?
হ্যাঁ বুঝছি, বুঝতে পারছি,
তাহলে তুমি এদিকে চলে যাও, আপনি একটু ওদিকে চলে যান।
আয় কোন দিকে যাইতাম?
আপনি একটু ওইদিকে।
আয় এদিকে, আর নায়িকা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি তুমি এদিকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে।
রেডি? হ্যাঁ
Stand by, light, camera, okay okay.
Excuse me, এভাবে এভাবে যে যাচ্ছেন, আপনি কি ব্যাক সাইডের খবর আছে?
বুঝতে পারতেছি না। আনে আর কি খারাপ ইঙ্গিত দিচ্ছেন কেন?
না না, আপনারা দেখে মানুষ হাসতেছে, টিটকারি করতেছে, মজা নিচ্ছে যে নায়িকার পিছনে কাজটা লাগিয়ে রয়েছে, টোকা দিয়া দেখবো নাকি।
তো আন্নে বুড়ো হইছে না, আন্নার হিসেরে নেন কিনলে আন্নে রেন বানা সামনে আর শখের দিকে নি কথা কইবেন।
শোনেন, আমি সুপারস্টার, আমার নজর সব দিকে থাকবে, ডাইনে বামে পিছে চতুর্দিকে। এত মস্কারি করেন কিল্লাই? আপনি আপনার পরিবেশ বাঁচায় রাখেন। আপনার কি একটা রুচি নাই? আপনার নায়িকা না?
উম আমি বুঝতাম পারছি আন্নে দেন এইটা এইটা আমি বুঝতাম পারছি। সোজা কইলে তো মানে আন্নে তো আদব কাদা লাজ কিচ্ছু নাই, বেগিন নোয়াখালী মিদে হালাই আইছে।
না, নোয়াখালী হালাই ন টাকা লই আইছি, আদব কায়দা আমি সবে জানি, আপনারা শিখাইতেছি, ট্রেনিং দিতেছি, বুঝেন না? আমি একজন সুপারস্টার। সুপারস্টার কাকে বলে জানেন? বাংলাদেশে একটা সাকিব খান, একটা ছাগল আলী খান, এই দুইটা আছে বিশ্বের মধ্যে এখন সুপারস্টার। কাকে কি বুঝাতে চাচ্ছেন?
আন্নে ছাগল আলি খান না থাকবেন ছাগলের লগে, ছাগলের লগে মেও মেও করবেন।
হ্যাঁ
আর নিয়ে না আর লগে কেন আইছেন, কেন কিল্লাই
না, ছাগল তো আমার বন্ধু মানুষ, আমার রেজিস্ট্যান্ট, সব দায়িত্ব তাকে পালন করতে হয়। শুনেন, ছাগল এখন বিয়ে রুমে ঘুমাইতেছে, আপনার লগে একটু মানে আলগা বাতাস খাইতে পাইছি আরে,
সেটা আমি বুঝতাম পারছি।
তাই নাকি?
ইয়ালে তো আমার পিছে কি লাগে রয়েছে বারবার সে কথা বলতেছেন। উফ শুনেন, আন্নে মুরব্বী মানুষ, বুড়ো হয়ে গেছেন, চুল বেগিন হাঁকে গেছে।
চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু। টান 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 টান, বুঝছেন?
বুঝতাম পারছি। আর নাচানাচি বন্ধ করি, আন্নেরে কিছু আদব কাদার কথা কইতে আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটি আর আদব কায়দা শিখে বলেন। হ্যাঁ, আপনার পিছনে কাজটা লাগছে, আপনাকে আমি উপদেশ দিলাম, ভালো লাগলে ঝাইরে ফেলেন, নইলে চলে যান।
ধর, আপনার সাথে কথা বললে আমার টাইমটাই নষ্ট। ও বাবু,
বাবু টাইম নষ্ট। হায় হায়, এই সুন্দরী।
এই তুমি জানি কে?
আমি কারণ আলী অকারণে বাজাই না তালি, আমি হলাম এই ইউনিটের মেন প্রোডাকশন ম্যানেজার।
বুঝতাম পারছি, প্রোডাকশন ম্যানেজার। তাহলে ছাতা কোনাই? হুম, ছাতা ছাড়া নায়িকার কাছে দৌড়ে দৌড়ে ক্যাম্পে এসছো, ক্যাম্পে ছাতা লাগবো না? ছাতা ছাড়া এই রোদ্রে দিয়ে আয় একজন নায়িকা জ্বলি গেলে কালো হয়ে গেলে অভিনয় করে কেমনে? আক্কেল জ্ঞান কিচ্ছু নেই কেন? হুম,
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এরপরে প্রত্যেকবার আপনার জন্য ছাতা নিয়ে দাঁড়ায় থাকবো ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, এটা ধরো।
এটা কি ম্যাডাম?
আমার বাবু।
বাবু? বাবুরা তো সাধারণত এত বড় হয়, আপনার বাবু ছোট।
আমার বাবুটা কি সেটা তো জানো না।
না ম্যাডাম, কি
সে হচ্ছে আমার বেবি সাপ, এখানে ঘুমাচ্ছি মনে।
ম্যাডাম? মানে কি বেবি সাপ? ম্যাডাম বেবি সাপ মানে কি? ওই যে সাপ, ওই যে ফনা তলে কামড় দেয়।
মানে আর নামটা কি?
নাগিনী দেবী।
হুম, তো নাগিনী দেবীর লগে যদি নাগিন না থাকে সেটা কি হবে?
ম্যাডাম, এর আগে আমার সাপে কামড় দেওয়ার জন্য চেষ্টা করছিল ম্যাডাম, আমার কাপড় নষ্ট করে ফেলছিল ম্যাডাম।
বুঝতেছি না।
আমার
এই তুমি এরকম কাপাকাপি করতেছো কেন? এখানে ডিরেক্টর কোথায়, প্রডিউসার কোথায়?
ম্যাডাম সবাই রুমে আছে, আপনার জন্য অপেক্ষা করতেছে। চলেন আগে আপনি নাস্তাটা খান, তারপরে আমি আপনার। ম্যাডাম আপনার এই বাবু কিছু খাবে নাকি?
আর সাপ খাবে হচ্ছে ভেজিটেবলস, তারপরে হচ্ছে স্যুপ খাবে, চিকেন ফ্রাই খাবে, আর হচ্ছে সাথে হচ্ছে ফ্রক লাগবে।
ফরক কোনো অসুবিধা নেই, এই যে আপনার পরনে একটা ফরক আছে, আমাদের এখানে অনেক সাইড নায়িকা আছে, তাদের ফরক আছে, ওরে গিলায় খাওয়াবো আমি।
হ্যাঁ হ্যালো, I জিগা পরে রইছে গেছে জামা, জামা মানে হচ্ছে মাইয়াটা যে পরে স্কার্ট, এই ফ্রকের কথা কইলে ব্যাং ব্যাং খায় ব্যাং।
ওরে ম্যাডাম এই যে শীতকাল এখন, এখন তার বৃষ্টি না, বৃষ্টির সময় না ব্যাঙ পাওয়া যায়, লাভ লুপ দিয়ে ধরতে পারতাম, আমি ব্যাঙ কই পাবো আপনি বলেন?
হ্যাঁ ধরতে হইব। ইয়ানের মধ্যে যদি ব্যাং ইয়ান না হাও তাইলে কাড়া অনুযায়ী ব্যাং ধরি আনো। মোট কথা হইছে ব্যাং যদি না পাও I short দিতাম নো।
আরে বাবা রে, এখন সাপের জন্য আমি কাটা বন যাবো, তাহলে এই শুটিং এর সব অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আমি প্রোডাকশন ম্যানেজার না থাকলে শর্ট কেমনে নেবে? অসুবিধা নেই ম্যাডাম, চলেন আপনি নাস্তাটা খেয়ে মেকআপটা নিয়ে শর্টটা রেট দেন, এরপরে আমি ব্যবস্থা করতেছি।
পাখিকে কেউ গুলি করতে যায়? পাখি গুলি করা অন্যায় না?
পাখি পাখিকে গুলি করলে আমার হাত নিশানা ঠিক হয়।
ওই মামুর বেটা, ওই তুই ছাগলকে গুলি করেছিস দেখেই তো ওই গটখান এখন শুটিং মুটিং বাদ দিয়ে তুই বসে আছে। ওর এতগুলো টাকা দিয়ে আমি নিয়ে এসেছি, এখন ওই সে যদি শুটিং না করে ও এখন কে ওর ওর টাকা কে দেবে? তুই দিবি মামুর বেটা, তুই দিবি, তুই দিবি।
বস, আরে আমার অন্যায়টা কি বস বলে?
মারিগেন না, মারিগেন না, মারিগেন না, মারিগেন না, সাথে মরে যাইব, পরে মামলা খাইব কে? ছাড়ি দেন, হাতে ছাড়ি দেন।
আরে এই মামুর বেটাকে মেরে আমি ভাইরাল হব, তোমার মতো আমি ভাইরাল হব। এই মামুর বেটা যা শুরু করেছে তা তো পয়সা পাচ্ছ না, আমার একদম শুটিং মুটিং সবকিছু লেটা বেটা করে ফেলেছে, যেখানে সেখানে গুলি করে, ফাঁক পাইলে গুলি করে, কখন না জানি তোমাকেও গুলি করে দেয়। মামুর বেটা, মামুর বেটা, মামুর বেটা।
আরে বস বস মাইরেন না, শুনে আমার কথাটা শুনে।
ভাইয়া,
আসলে তো আমি ওনার ছাগল রে গুলি করি না, বিষয়টা আপনি বুঝতে পারছেন নি।
তুমি গুলি কোথায় করো তা সেটা তুমি নিজেও জানো না শালা। তুমি গুলি পায়ে করলে সে গুলি কপালে লাগে, কপালে গুলি নিরিখ করলে সে গুলি পায়ে লাগে। মামুর বেটা, আজকে থেকে তোর গুলি করা নিষেধ, যা তুই ঘরে গিয়ে চুপচাপ বসে থাকবি, তুই একদম বাইর হবি না, কোন রকম বাইর হওয়া তোর নিষেধ।
জি জি বস জি।
মাগো,
ভাইয়া ওই যে এখন তো শর্ট দিতে যামু, আর না আর একখানা শর্ট গাপ বুঝাই দেন।
শর্ত দিবা? এদিকে চারিদিক দিয়ে আমাকে যেভাবে লাথি গুতা মারছে, আমি তো শর্টের উপরে আছি। বসো বসো, কি করব আমি, পাগলা হয়ে যাব দেখছি।
আচ্ছা শোনো, দৃশ্য নম্বর এই যে আঠারো, বুঝতে পেরেছো?
আচ্ছা বুঝতাম পারছি। হ্যাঁ
আঠারো নম্বর দৃশ্য হবে। এই আঠারো নম্বর দৃশ্য আমরা কি দেখব, যে নায়ক প্রিন্স খান তোমাকে কনভিন্স করে ফেলেছে, তুমি পটে গেছো, তুমি তার প্রেমে পড়ে গেছো, বুঝতে পেরেছো তো? ঠিক আছে। এই তুমি চুল একটু পরে ঠিক করো না, আমি তো একটা জিনিস বুঝাচ্ছি, দুইটা দিকে কনসেন্ট্রেশন দিলে তো তুমি চিন্তা মাথায় নিতে পারবে না, ওদিকেও তোমাকে চুল ঠিক করছে, তাহলে তুমি তুমি আমার ডায়লগ তো
ভাইয়া আন্নে আরে বুঝান, আই বুঝ বুঝান।
বুঝবে তো?
হুম
আচ্ছা শোনো, বিষয় হয়েছে যে নায়কের সাথে তুমি দাঁড়ায় আছো, নায়ক তোমাকে কনভিন্স করে ফেলেছে, মানে তুমি নায়কের প্রেমে পড়ে গেছো, নায়ক তোমাকে পটায় ফেলেছে, বাংলা কথা বুঝতে পেরেছো তো? এখন নায়কের হাতে একটা গোলাপ আছে, নায়ক তখন কি করবে, তোমার মুখোমুখি দাঁড়ানো গোলাপ ফুলটা নায়ক নিয়ে সে হাঁটু গেড়ে তোমার সামনে ফুলটার সামনে নিয়ে বলবে, প্রিয়তমা আমি ধন্য তোমার প্রেমের জন্য, প্রিয়তমা আমার সকল ভালোবাসা তোমার জন্য, তোমার এই ভালোবাসা আমার এই ভালোবাসা তুমি গ্রহণ করো বলে হাতটা আগায় দেবে, ফুলটা তোমার সামনে দিলে তুমি তখন ফুলটা নিবে, নেওয়ার পরে নায়ক তখন তুমি আস্তে করে আসবে, এসে কানের কাছে মুখটা নিয়ে বলবে
ভাইয়া I love you, একেবারে দূরে যায় কারণ শ্বশুরি লাগে।
আহা, ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা তো তোমাকে গ্রহণ করতে হবে, মানে তুমি যদি জিনিসটা গ্রহণ করো, তোমার ভিতরে এই ভালোবাসাটা তুমি নিয়ে নাও, তখন দর্শক যারা থাকবে দর্শকরাও কিন্তু তখন ওই ব্যাপারটা ফিলিংসটা তাদের মধ্যে আসবে, বুঝতে পেরেছো তো? কানে কানে ফিস ফিস করে একটা কথা বলে না, স্বামী স্ত্রী বালিশে বালিশে মাথা রেখে যেমন কথা বলে, ঠিক ওইভাবে নায়ক তোমার কানের কাছে মুখ নিয়ে বলবে
I love you.
তুমি তখন একটা শিহরণ জায়গায় উঠবে। হ্যাঁ, তখন তুমি তার ফুলটা গ্রহণ করবা, গ্রহণ করে তখন তুমি তোমার ফুলটা আবার নায়কের হাতে দিয়ে বলবা I love you too. বুঝতে পেরেছো?
বুঝতাম পারছি। এখন আমি একবার আন্নের লগে রিহার্সাল করব।
ওকে, তাহলে তুমি রিহার্সাল করতে চাও, অবশ্য দরকার ছিল না, আমি একবারে টেকে যেতে চাইছিলাম। ঠিক আছে আসো, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, এই যে ঠিক এই পজিশনে থাকবে। ওকে, এখন মনে করো আমি ফুলটা নিয়েছি, হ্যাঁ ফুলটা নিয়ে এই যে আমি তোমাকে বললাম, প্রিয়তম আজ আমি ধন্য তোমাকে ভালোবেসে, আমার যত ভালোবাসা সব তোমার জন্য। আমার এই ভালোবাসা তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করো।
ওগো প্রিয়, তোমার কাছে এই ফুলটা লই হচ্ছে আমি গ্রহণ। আমি তোরে ভালোবাসি, তুইও আমারে ভালোবাসো, চলো আমরা বিয়া করি, সংসার করি। আমিও তোমারে ফুলটা দিলাম, তুমি এই ফুলটা নিয়া আমারেও করে দাও ধন্য।
<laughs> আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য, তোমারই পরশে আগো ওগো শোনাবো।
আহারে, আর বাবুটারে মেকআপ, ও নো মেকআপ।